বেশ কিছুদিন আগে অঙ্গনওয়ারী কেন্দ্রে তালা ঝুলিয়ে দিয়েছে ভুমি দাতা। প্রধান পঞ্চায়েতের একটা বিহিত না করা পর্যন্ত অঙ্গনওয়ারী কেন্দ্রের তালা খুলবেন না তিনি। কিন্তু ভূমিদাতা তরণী রায়ের স্ত্রী সরোজিনী অধিকারও এক অঙ্গনওয়ারী কেন্দ্রের সহায়িকা। আসলে কেন হলো এমন? বিস্তারিত জানতে চোখ রাখুন Bangla TV ekai একশো চ্যানেলের পর্দায়।
যেমন আগে প্রথমে আমার বউয়ের নাম সরোজিনী রায়ের নামটা লেখা হয়েছিল, সেইটা কেন আবার উল্টা পাল্টা হইল? পরের দিনে রাতারাতি টাকা ঘুষ খেয়ে এটা পাল্টা পাল্টি হইল না কি হইল, কেন উল্টা পাল্টা হইলো?
মানে কে কে টাকা
এখন যে টাকা ঘুষ খেয়েছে সে তো নামটা দিছে, নাহলে কি করে হবে?
মানে আপনি এটাই
ওনার ওই হেল্পারের নাম ঠুমাপাড়ায় ই নিয়োগ হয়েছে, ও ওনারটা আবার এখানটা কেন হইল?
মানে এখানকার
যার জন্য আমরা ঘরে তালা মারছি। না, নামটা বসা হইলো, ওইটা কেন উল্টা পাল্টা হইলো? তার মানে ওইটাই হচ্ছে কিছু করা হয়েছিল যে নামটা আসবে। হ্যাঁ, সিদ্ধান্ত হয়েছে, সব মিটিং হয়েছে, মিটিংয়ের মধ্যে লেখা হইলো, ওইটা উল্টা পাল্টা হইলো কেন? লেখছে আরও কয়েকটা ওয়ার্কার সাথে ছিল, পাকাপোক্ত লেখালেখি হয়েছিল, ওইটা উল্টা পাল্টা হইলো কেন?
ও আচ্ছা আচ্ছা,
পরে অন্য একটা মেয়েকে পাঠাইছে।
অন্য
দায়িত্ব নিচে প্রধান আলোচনা করুক, প্রধান স্যার দায়িত্ব নিচ্ছে, সব কিছু বসবে আজকে, সিটিবো সব সবাইকে নিয়ে বসবে।
আচ্ছা আচ্ছা,
আমার পরিচয় তরণী রায়, খাউচাঁদপাড়া, হ্যাঁ, ভূমিদাতা সরোজিনী অধিকারী।
আপনার।
ফালাকাটা ব্লকের খাউচাঁদা পাড়া এলাকায় বাহাত্তর নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রে দীর্ঘদিন যাবৎ সহায়িকা ছিল না। কিন্তু গত সতেরোই ফেব্রুয়ারি একজন সহায়িকা যোগদান করার পর ঘটনার সূত্রপাত, যেখানে তরণীবাবুর স্ত্রী এই বাহাত্তর নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রের সহায়িকা হিসেবে যোগদান করার কথা, সেখানে অন্য এক সহায়িকা যোগদান করে এমনটাই জানিয়েছেন ভূমিদাতা তরণীবাবু। এমনকি সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত তালা খুলবেন না তিনি। অঙ্গনওয়ারী কেন্দ্রের ভিইসি কমিটির সদস্য পরিমল রায় জানিয়েছেন,
গত সতেরো তারিখ সতেরো দুই দুই হাজার চব্বিশ তারিখে আমরা এখানে সহায়িকা পাই। এক দীর্ঘদিন যাবত তো সহায়িকা ছিলেন না, তা উনি ওই দিন জয়েন করেন সতেরো তারিখ। এবার রাতের অন্ধকারে আঠারো তারিখ এই সেন্টারে তালা লাগানো হয়। এবার ওই সতেরো তারিখ থেকে এ পর্যন্ত পরিষেবা বন্ধ। আমরা বিষয়টি প্রশাসনকে লিখিত আকারে জানাইছি, সে সত্ত্বেও কোনো এর কোনো রেসপন্স আমরা দেখতে পারি নাই। তা যাক, এই সেন্টারেরই আমি ভিএসি কমিটিতে আসি, সুরক্ষা কমিটিতে। তা আজকে বাচ্চারা প্রতিদিন আসে, গর্ভবতী মায়েরা প্রতিদিন আসে, তারা নিরাশ হয়ে ফিরে যায়। তা এবার আমাদের গ্রামবাসী এবং আমরা বিএসসি কমিটির কমিটির পরিচালনায় বা তাদেরকে সহযোগিতা এখানে যারা রয়েছেন কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের দ্বারা এই বাচ্চাদের পরিষেবা আমরা চালু রাখতে চাচ্ছি। বাচ্চাদের পরি মানে পরিষেবা, গর্ভবতী মায়েদের পরিষেবাটা আমরা দিতে চাচ্ছি। আমার নাম পরিমল রায়, আমি এই অঙ্গন বাহাত্তর নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারেরই ভিএসি কমিটি, সুরক্ষা কমিটিতে আমি রয়েছি।
অঙ্গনওয়ারী কেন্দ্র বন্ধ থাকায় তিনি চার দিন ধরে শিশুরা এবং গর্ভবতী মায়েরা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। এ বিষয়ে প্রশাসনকে লিখিত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। অঙ্গনওয়ারী কেন্দ্রের পাশেই পলিথিন টানিয়ে চলছে ক্লাস। গ্রামবাসীর দাবি, প্রশাসনের অনতিবিলম্বে এই ঘটনার সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করুক। Bureau report, Bangla T V ekai একশো।